যদি তোমার বাড়ি এরকম ছোটো ছোটো গাছ থাকে পেয়ারা হয়, তো অবশ্যই পেয়ারা হওয়ার পরে সেটা পেপার দিয়ে বাঁধবে, পেপার কিংবা কোনো সেরকম কিছু দিয়ে বাঁধবে যাতে পেয়ারাটা এরকম বড় হয়। মানে পেপার দিলে কি হয়, রোগ পোকার আক্রমণ।
পুরো স্ক্যাল্পে আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে, চুলটাকে এভাবে বেঁধে নিয়েছি। এখন দেখি এইটুকু আস্তে আস্তে যেন দম বেরিয়ে গেল।
Good morning, welcome to the Purple Paradise. উঠেছি অনেকক্ষণ, বাবিকে রান্নাঘরে কাজ করছে, রান্না করছে বলে হয়তো মানে শুরু করিনি এখনও ব্লগটা, তো ওর মতো করে শুরু করবে। তো আমি কিছুটা কাজ করছিলাম, কারেন্ট অ্যাফেয়ার্সও কিছুটা পড়ে নিলাম, পড়ার পরে ছাদে এসেছি তো একটা জিনিস দেখানোর জন্যে। তো পেয়ারা গাছ তো তোমরা সবাই দেখেছো, কিন্তু পেয়ারাটা দেখোনি। তো বলেছিলাম না বড় বড় পেয়ারা হয়, খুব সুন্দর। তো একটা পেয়ারা হয়েছে, সেটা আজকে তোমাদের দেখাবো। তো পেয়ারাটা তুলতেও হবে, না হলে এবার পাখি কিংবা বাদুড়ে সাবার করবে।
Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। যাবো একটু বাড়ি, কারণ এখনও পর্যন্ত আমি বইমেলায় যাইনি এবছরের, আর after corona this is the first time, so yes যেতে তো হবে একদিন। আর I guess twenty টুতে এন্ড, মানে আজকে কত তারিখ, কুড়ি তারিখ মনে হচ্ছে, হ্যাঁ আজকে কুড়ি তারিখ, আজকে বুধবার, তো শুক্রবারের শেষ, যে কোনো একদিন তিন দিনের মধ্যে যেতে হবে, একদিন অন্তত। তো সেই জন্যেই ভাবলাম একটুখানি যাই, গিয়ে ঘুরে আসি। এই যে আমার ব্যাগ প্যাক করা হয়ে গেছে, আর হচ্ছে এডিট কমপ্লিট, আপলোড কমপ্লিট, সব কিছু মোটামুটি ডান, সব করে রেখেই বেরোবো আজকে। এনিওয়ে চলো আজকে দিনটা স্টার্ট করা যাক, আর দেখি কখন কি হয়।
তো বেসিক্যালি এই হচ্ছে আমার পেয়ারা গাছ। গাছটা ছোট, কিন্তু মানে বেশি বয়স নয় গাছটার, তো কত দু বছর মতো বয়স হবে গাছটা, ততটা গ্রোথ হয়নি। তার কারণ হচ্ছে আমি মানে গোড়ায় কিছু দিই না, একমাত্র খোল পাতা ছাড়া আর কিচ্ছু দিই না। তো বছরে এক দুবার পেয়ারা হয়, তো যে কটা হয় আর যা সাইজ হয় তো তাক লাগানোর মতো, আর খেতেও সেরকম সুস্বাদু মিষ্টি। মানে থাইল্যান্ডের এটা জাত, থাইল্যান্ডের হচ্ছে ওই পিঙ্ক আছে একটা আর একটা হোয়াইট। তো পিঙ্ক জাতটা নিচে লাগিয়েছিলাম, তো সেটা এখনও হয়নি, ফুল হয়েছে বা জানি না কী হবে। তবে এটা হচ্ছে সাদা, তো এটা দারুণ খেতে। তো একটা হয়েছে, আমি সেটা দেখাচ্ছি। এই হচ্ছে পেয়ারাটার সাইজ, জাস্ট এই যে এই হচ্ছে সাইজ, একদম পুরো হয়ে গেছে। আর যদি মানে একটা কথা সবাইকে বলার, যদি তোমার বাড়ি এরকম ছোটো ছোটো গাছ থাকে আর পেয়ারা হয়, তবে অবশ্যই পেয়ারা হওয়ার পরে সেটা পেপার দিয়ে বাঁধবে, পেপার কিংবা কোনো সেরকম কিছু দিয়ে বাঁধবে, যাতে পেয়ারাটা এরকম বড় হয়। মানে পেপার দিলে কি হয়, রোগ পোকার আক্রমণ থেকে পেয়ারাটাকে মানে সাবধানে রাখা যায়, রোগ পোকার আক্রমণ হয়ই না বলতে গেলে চলে। আর এরকম বড় হবে আর খেতেও দারুণ হবে। তবে জানি না এই জাতটা হয়তো এরকম বলে খেতে সুস্বাদু মিষ্টি হয়। তো পেয়ারাটার সাইজ হচ্ছে এই যে, একদম মানে খাওয়ার মতো হয়ে গেছে। কত দুশো চারশো সাড়ে চারশো গ্রাম তো হবেই একটা পেয়ারা। এই হচ্ছে সাইজ। তো এটাকে এখন এখান থেকে ছিঁড়ে নেব। এই হচ্ছে টোটাল পেয়ারা, একদম দারুণ খেতে।
নটা বাজে, ব্যাগপত্র নিয়ে বেরোলাম। এইটুকু আস্তে আস্তে যেন দম বেরিয়ে গেল, ব্যাগটাও অমনি ভারী হয়েছে। যাই, কিছু তো করার নেই। আজকে অটোতে আমি পুরো একা, একদম ফাঁকা। হ্যাঁ, ও রাস্তা ঠিক না হওয়া পর্যন্ত রাস্তার এই জ্যাম ছাড়াবে না।
চার মাস হয় না, মিনিমাম চার মাস।
ওর সে চার মাসে হয় কিনা সেটাও সন্দেহ। খুব খারাপ অবস্থা। ফুল ব্লক সামনে। বাড়ি পৌঁছে গেছি দশটা বাজে, পুরো পাক্কা এক ঘন্টা টাইম লাগলো। এনিওয়ে হচ্ছে আজকে একটুকুনি শ্যাম্পু করবো, সো আগে ভাবছি একটুকুনি লেবু মাখবো। এত পরিমাণে ড্যান্ড্রফ হয়ে গেছে কি বলবো, চোখ মুখ এবার সে কীরকম একটা সমস্যা হচ্ছে, চোখ প্রচণ্ড পরিমাণে ইচিং হয় আমার ড্যান্ড্রফ বেশি হয়ে গেলে। তো দেখি এখন সেইটা করব। আর কি ঠান্ডা লাগছে, শ্যাম্পুটা করবো কি করে জানি না, কিন্তু তাড়াতাড়ি করতে হবে, নইলে বেলা হয়ে গেলে আর মোটেও করতে পারবো না। এখন তাড়াতাড়ি চেঞ্জ টেঞ্জ করে নিই, নিয়ে দেখি কি করা যায়। এখানে আমি লেবুর রস নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দেবো সামান্য, খুবই সামান্য একটুখানি জল, ব্যাস। এবার এ দুটোকে ভালো করে মিক্সড করে আমি স্ক্যাল্পে লাগিয়ে নেব। জানি না বুঝতে পারছো কি না, বাট আমার চোখের অবস্থা মানে ফুল একদম খারাপ হয়ে গেছে। এগুলো মানে প্রচণ্ড পরিমাণে ইচিং হচ্ছে আর পুরো একদম লাল হয়ে গেছে। এই প্রবলেমটা আমার হয় মাথায় ড্যান্ড্রফ বেড়ে গেলেই, একদম কিছু করার নেই, এটা আমার হবেই, ডক্টর বলেই দিয়েছে অলরেডি। তো এখন লেবুর রস আর জলটাকে মিক্স করে এভাবে আয়না ধরে ধরে পুরো স্ক্যাল্পে ভালো করে আমি মেখে নেব।
পুরো স্ক্যাল্পে আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে, আর চুলটাকে এভাবে বেঁধে নিয়েছি। এখন দেখি একটু দীপা টিপা কি করছে, যাই একটু ঘুরে আসি। অনেকক্ষণ গল্প টল্প করে নিলাম, এবার বারোটা বেজে গেছে। আমার বারোটা বাজার আগে আমি শ্যাম্পুটা করি, কারণ এই মানে বেলা চলে গেলে না আর পুরো চুল ফুল শুকাবে না, আর ঠান্ডা এমনিও লাগছে, গলাটা না সকাল থেকে কি ব্যথা করছে বুঝতে পারছি না আবার যে কি হবে। এখন যাই ফটাফট ফ্রেশ হইনি, আর শ্যাম্পুটা করতে হবে, এটা হচ্ছে মেন হেডেক আমার। ফ্রেশ হয়ে আমি লাঞ্চ নিয়ে চলে এসেছি, আর বুঝতে পারছো কিনা জানি না, চোখগুলো মারাত্মক লাল হয়ে গেছে, পুরো একদম লাল টকটক করছে। তো মাছের ঝোল আর ভাত, পার্শে মাছ, আলু, ফুলকপি, টমেটো, মটরশুঁটি দিয়ে বলতে বলতে মুখে জল চলে আসলো। আর আজকে সব থেকে বড় ইয়া বড় একটা ডিম আছে, মাছের ডিম খেতে আমি প্রচণ্ড ভালোবাসি। ইয়া বিগ সাইজের একটা ডিম আছে, কি মাছের বলতে পারবো না, I think কাতলা ফাতলা, দেখে তো তেমনই মনে হচ্ছে। যাই হোক, এখন ফটাফট লাঞ্চটা করে ফেলি। দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে উঠে বাবা আগের দিন আমাদের বাড়িতেও মাছ এনেছিল ওই ফিশ ফিঙ্গারের জন্যে, তো সেইগুলোই বানাচ্ছিলাম, বানিয়ে এখন যাচ্ছি হাতে জিনিসপত্র দেখতে পাবে কিনা জানি না, অন্ধকার, এগুলো নিয়ে এখন যাচ্ছি ওই বাড়ি। আমি নিজেই পুরো অন্ধকারে। এখানে এসে খোললাম, খেতে খেতে বন্ধ করে দিয়েছি। এই নিমকি, এই নিমকি, এখানে সল্টেড কাজু সব নিয়ে আমি বসে পড়েছি সন্ধ্যাবেলা।
এই নাও।
এটা কি হলো বলো তো? ঘরে মামা টিভি দেখছে, আর এখানে আমরা তিনজনে এই চেঁচামেচি করছি, হ্যাঁ গল্প করছি, চেঁচামেচি করছি মানে গল্প করছি। মামি বলেছে, যাই হোক, এইবার মামি শুভর বলেছে যে তুই দরজাটা একটু বন্ধ করে দে, যেটু ঘরে টিভি দেখছে।
চারজন, উনিও আছে রান্নাঘরে।
আরো দরজাটা বন্ধ করে পর্দাটা টানা, তারপরে আমি বললাম এবার তালাটা নিয়ে আয়, তালাটাও মেরে দে। মানে আর মামি তখন কি বলছে, একটা বয়স্ক মানুষের সাথে এইসব, এরা পাগল নাকি এরা?
মোজা
কেন খুলছিস কেন, খুলছিস কেন?
মুখ কেটে যাচ্ছে।
ওরম
থাক বাবা, খুলি বল বাবা, কি করতে পারবো।
যায়।
ও ভগবান,
বললে
ওইখানটা তোর গা মিউট করে দিতি।
ওই জায়গায় মিউট করে দিস না তো বললি না মুখে কথা বেরিয়ে
তোর মা খাবার দিয়ে গেছে, তাও পুরো বলিনি। তাই কৌটো সর এমন করে ভেঙেছে, একদম চালাই গেছে।
ভেঙে দিস, বন্ধ কর দে।
কোন কৌটো বল না,
ওরে বন্ধ কর, কি বলবোটা কি, কিছু বলার নেই, কিচ্ছু নেবো না, কিছু নেবো, তুই বাড়ি যা, তুই থাকলে কোনো কাজ হয় না, বাড়ি যা, তুই বাড়ি যা।
কি নিবি তুই আমার কাছ থেকে? কি নিবি না বল, কি নিবি বল না। আবার এই চাউমিন কাকু এনেছে, ওই ডিস্কো চল। এমন মাথা আমার, চপ বেগুনি সব খাওয়া হয়ে গেছে। এখন মনে পড়েছে যে তাই তো ব্লগই করিনি, কিছু করার নেই। এখন এর মধ্যে থেকে কটা জিনিস আছে যেগুলো কিনা এই বাড়ির আমি নিয়ে চলে গেছিলাম, তো সেগুলো এখন আলমারিতে তুলে ফেলবো। কেন করছি বুঝে উঠতে পারছি না। তো ফটাফট এখন ব্যাগটা গোছাই, ব্যাগটা গোছাই না আলমারিটা গোছাই। এখন করছি ডিনার, রুটি আর ডিম ভাজা। আজকে একটা নতুন জিনিস দেখেছিলাম, ছানার কেক, তো একটুখানি নিয়ে এসেছিলাম আর দুটো লাড্ডু। এখন একটা খাবো আমি, খাবে তুমি? এখন বাজে রাত একটা, ফোনটা ওর মধ্যে, নইলে টাইমটা দেখিয়েই দিতাম তোমাদের। হাত মুখ ধুয়ে এসেছি, ফ্রেশ হয়ে এসেছি, তো মানে পুরো একদম কিরম একটা লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে পুরো। Well that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগছে, ভালো সরি ভালো লেগেছে। দ্য ফ্রিল্যান্সারটা যদি না দেখে থাকো তাহলে ডেফিনেটলি দেখে নিও, খুব ভালো। আর সিজন টুও চলে এসছে অলরেডি, তিনটে এপিসোড এসছে যদিও, বাট তবুও স্টিল যদি না দেখে থাকো তো দেখে নিও। আবার দেখা হবে কালকে with brand new vlog. Till then tata, bye bye, good night.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my.